নমস্কার বন্ধুরা, চলে এসেছি Chatterjee's kitchen-এ, সকলকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন প্লেটে paneer রেখেছি। আজকে দেখাবো paneer rezala, একটু অন্যরকমভাবে। সবাই একটু খেয়ে দেখবেন, করে ভালো লাগবে। তবে চলুন শুরু করি। পনিরটা আমি কেটে নিচ্ছি। দেখুন, পনিরগুলো আমার টুকরো করে কাটা হয়ে গেছে। paneer rezala বানানোর জন্য 10টা কাজু বাদাম, 30 গ্রাম চারমগজ ভিজিয়ে রেখেছি 10 মিনিট ধরে। এটাকে আমি পেস্ট করে নেব মিক্সিতে। কাজু বাদাম আর চারমগজ বাটাটা একসাথে হয়ে গেছে। paneer rezala বানানোর জন্য কাজু বাদাম চারমগজ পেস্টের মধ্যে আমি 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। এটাকে আবার পেস্ট করে নেব। টক দই দিয়ে পেস্ট করা হয়ে গেছে। অল্প একটু লবণ দিয়ে পনিরগুলো মাখিয়ে নিচ্ছি। রান্নাটা সাদা তেলে হবে। তেল গরম হয়ে গেছে, পনিরটা হালকা করে ভেজে নিচ্ছি, বেশি লাল হবে না। এবার একটু উল্টিয়ে দেব। আগে থেকে তৈরি করা পেস্টটার মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ আমি দিয়ে দিলাম। এবার এটাকে ফেটিয়ে নেব। কড়াইটা তেতে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। একটা লবঙ্গ, একটা এলাচ আর কিছুটা দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর লো ফ্লেমে রান্নাটা করবেন। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। এই রান্নায় জল ব্যবহার করব না, তাই গরুর দুধ ছেঁকে নিলাম। দুধটা এবার দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলো ছেড়ে দিলাম। এবার কিছুটা ফুটে উঠলে নামিয়ে নেব। গ্রেভিটা তৈরি হয়ে গেছে। ওপর থেকে কাসুরি মেথি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা মাঝ বরাবর কেটে রেখেছিলাম, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই rezala আপনারা ফ্রাইড রাইস, যে কোনো রুটি পরোটার সাথে খেতে পারেন।